অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিনুন 5 টাকার এই জিনিস, সন্তুষ্ট হবেন স্বয়ং মা লক্ষ্মী। এদিন সোনা রূপো কিনতে না পারলেই বা কি কিনবেন, কিভাবেই বা প্রসন্ন করবেন দেবী লক্ষ্মীকে, জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। হিন্দু শাস্ত্রে সবচেয়ে শুভ একটি দিন হলো অক্ষয় তৃতীয়া, কারণ এই দিনটির গোটা সময়টাই শুভ বলে বিবেচিত হয়। যে কোনো কাজ করার শুভ দিন বলেই মনে করা হয় একে। সনাতন হিন্দু ধর্মে এই শুভ দিনটিতে সকলেই দান ধ্যান দেবদেবীদের পুজো দেওয়ার মাধ্যমে অতিবাহিত করে থাকেন। এদিনে যে কোনো শুভ কাজ করা হলে তার অনন্ত ফল পাওয়া যায়। এদিনে শুভ তিথিতে বাঙালির ঘরে ঘরে লক্ষ্মী নারায়ণের আরাধনা করা হয়। এদিন শুধুই পুজো করা নয়, শুভ তিথিতে দেবী লক্ষ্মীকে নৈবেদ্য দান করাও, কেনাকাটা করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অনেকেই মনে করেন এদিন শুভ মুহূর্তে সোনা ও রূপোর গয়না কিনলে সৌভাগ্য ফিরে আসে, কিন্তু এই মূল্যবৃদ্ধির বাজারে সোনা ও রূপোর গয়না কেনার সামর্থ্য প্রায় সকলেরই থাকে না। তাই সোনা ও রূপো ছাড়াও এদিন আরও অনেক জিনিসই রয়েছে যেগুলি কিনলে সংসারে সুখ শান্তি ও অর্থবৃষ্টি ঘটাতে পারে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এবছর এই শুভ উৎসব পড়েছে আগামী 30শে এপ্রিল বুধবার 2025 তারিখে। একে স্বয়ংসিদ্ধ মুহূর্ত বলা হয়, অর্থাৎ এই দিনে কোনো শুভ কাজের জন্য আলাদা করে কোনো শুভ মুহূর্তের প্রয়োজন পড়ে না। এই দিনটি বিবাহ, গৃহপ্রবেশ, নতুন ব্যবসা শুরু করা কিংবা যে কোনো নতুন কাজের জন্য অত্যন্তই শুভ এবং ফলপ্রদ বলে মনে করা হয়। এদিনে বহু বাঙালি সমৃদ্ধি ও সৌভাগ্য বৃদ্ধির জন্য সোনার গয়না বা দেবদেবীর মূর্তি বা কয়েন কিনে থাকেন। এছাড়াও জমি, বাড়ি, নতুন ফ্ল্যাট, গাড়ি, বাসনপত্র, যন্ত্রপাতি, আসবাবপত্র, কাপড় ইত্যাদি কেনাও শুভ। এদিনে নতুন কোনো কাজ শুরু করলে তাতেও সাফল্য মেলে। পাশাপাশি মূল্যবান জিনিস ক্রয় করলে তা দীর্ঘ সময়ের জন্য শুভ ফল প্রদান করে। তবে বিশেষ এই 5টি জিনিস কেনা এদিনে সবচেয়ে শুভ বলে মনে করা হয়। 1. মাটির হাঁড়ি বা প্রদীপ। যদি সোনা কেনার সামর্থ্য না হয় অথবা সোনা কেনা যদি সম্ভব না হয়, তাহলে মাটির তৈরি যে কোনো জিনিস যেমন হাঁড়ি, প্রদীপ ইত্যাদি কেনা অত্যন্ত শুভ। বিশ্বাস করা হয় মাটির সামগ্রী ঘরে নিয়ে আসলে এদিনে সম্পদ বৃদ্ধি পায় এবং পরিবারের কল্যাণ আসে। 2. ধাতব বাসন।
এমন পবিত্র দিনে তামা বা পিতলের বাসন কেনাও শুভ। এটি ঘরে ধন ও খাদ্যের বৃদ্ধি ঘটায়। এছাড়া শঙ্খ জাতীয় ঝিনুক দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় বস্তু হিসেবে পরিচিত। তাই এই বিশেষ দিনে সেটি যদি কিনে আনতে পারেন এবং তা মা লক্ষ্মীর চরণে অর্পণ করেন, তবে অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যাই দূর হয়ে যাবে সহজে। সন্দক লবণ। এই দিনে সন্দক লবণ কেনা অত্যন্ত শুভ বলেই বিবেচিত হয়। শুক্র গ্রহ যা ভোগবিলাসের প্রতীক এবং চন্দ্রগ্রহ যা মানসিক শান্তি প্রদান করে থাকে, এই দুটি গ্রহের সঙ্গে এর প্রবল সংযোগ রয়েছে। সন্দক লবণ কেনার ফলে আর্থিক অবস্থার উন্নতি হয়। তবে মনে রাখবেন, এদিন এটি একেবারেই খাওয়া উচিত নয়। যব বা হলুদ সর্ষে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে যব বা হলুদ রঙের সর্ষে কেনাকে সোনা বা রূপোর সমতুল্য মনে করা হয়। এগুলি ঘরে আনলে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ মেলে এবং ঘরে সুখ সমৃদ্ধি বিরাজ করে। তাই সোনা ও রূপো কিনতে না পারলেও মন খারাপ করবেন না, এই চারটি জিনিস তার বদলে কেনা যেতেই পারে। উল্লেখ্য, অক্ষয় একটি সংস্কৃত শব্দ যার অর্থ কোনো কিছুর ক্ষয় বা ধ্বংস হয় না, অর্থাৎ এমন জিনিস যার কখনো বিনাশ ঘটে না। যারা দীর্ঘদিন ধরে কোনো শুভ কাজের জন্য, শুভ সময়ের জন্য অপেক্ষা করছেন, তারা অক্ষয় তৃতীয়ার দিনেই সেই শুভ কাজ সেরে ফেলুন। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিনে মাত্র 5 টাকার এই জিনিসগুলি কিনে বাড়িতে সুখ সমৃদ্ধি ভরিয়ে তুলুন। সোনা রূপো না কিনতে পারলেও মন খারাপ করার প্রয়োজন নেই। এই জিনিসগুলি কিনলে মা লক্ষ্মী যেমন সদয় হবেন, তেমনি সুখ সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।